শিল্প সম্মেলনে নারী ক্ষমতায়নের ঢাক পেটান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ তোলার সুযোগ পেলে তিনি আর ছাড়েন না। অথচ মেলার কর্তৃত্ব নিয়ে দলের মধ্যেই চরম হেনস্থার শিকার আদিবাসী পঞ্চায়েত প্রধান। যে দেশে একজন আদিবাসী মহিলা রাষ্ট্রপতি, সে দেশে একজন আদিবাসী পঞ্চায়েত প্রধানকে হেনস্থার শিকার হতে হচ্ছে। ক্ষমতার মোহে অন্ধ পঞ্চায়েত সভাপতিকে সমর্থন জেলা সভাপতি। সত্যি কি বিচিত্র দল এই তৃণমূল। দেখুন।
And the pioneer state in women empowerment. two crore twenty-one lakh women are getting financial assistance under Lakshmi Bhandar.
বুধবার বিশ্ববাংলা বাণিজ্য সম্মেলন থেকে এভাবেই নারী ক্ষমতায়নের ঢেরা পিটিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বাংলায় নারী ক্ষমতায়নের বাস্তব চিত্রটা বুঝিয়ে দিল ঘাসফুল শিবির।
আমি দাঁড়িয়ে আছি কাঁকসা ব্লকের মলানদিঘি পঞ্চায়েতের ঘটকডাঙ্গা গ্রামে। আমার সঙ্গে আছেন মলানদিঘি পঞ্চায়েতের প্রধান।
কাঁকসার মলানদিঘি পঞ্চায়েতের প্রধান পাকুমণি সরেন গতবার তার নেতৃত্বেই সফলভাবে মেলা পরিচালনা করে পঞ্চায়েত, কিন্তু এবার মেলার দখল নিয়ে পঞ্চায়েত সভাপতিরই থ্রেট কালচারের শিকার খোদ পঞ্চায়েত প্রধান।
মিটিংয়ে বসি, মেলার মিটিং, তখন উনি আমাকে হুমকি দিয়েছিলেন যে মেলাটা আমি নিয়ে যাব। সমিতি সভাপতি এভাবে আমাকে বলেছিলেন, কিন্তু উনি কোনো আমার কথা শোনেনি। তো আর আমাকেও কোনো চিঠি পাঠায়নি কাঁকসা ব্লক থেকে।
সমাজের পিছিয়ে পড়া একজন মহিলার সঙ্গে দলেরই এমন বিমাতৃসুলভ আচরণ কেন?
ব্যাপারটা হচ্ছে পঞ্চায়েত আইনে কি বলছে দেখতে হবে। আচ্ছা, পঞ্চায়েত আইন বহির্ভূতভাবে কোথাও যদি দেখা যায় তো সেক্ষেত্রে তো জোর করার ব্যাপারটা নাই।
এক পিছিয়ে পড়া শ্রেণীর মহিলা প্রধানের ওপর দলের মধ্যেই ক্ষমতা জাহির নেতৃত্বের। ঘটনার নিন্দা তো দূরে থাক, অভিযুক্তের পাশে দাঁড়িয়েছে উচ্চ নেতৃত্ব।
একটা শিব মন্দিরে মেলা হয় প্রতি বছর নেয়, সেটাতে প্রধানকে বলেছে কি বলেনি, এসেছে কি আসেনি, তার সঙ্গে কিছু যায় আসে না। মেলা কমিটি আছে, মেলা খুব ভালোভাবে হয়েছে।
তবে মলানদিঘির মেলায় স্থানীয় পঞ্চায়েত প্রধানের না থাকা নিয়ে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি।
এই দলের মধ্যে ভিতরেই গণতন্ত্র নেই, আন্তরিক গণতন্ত্রই নেই, তাহলে এরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র কোথা থেকে স্থাপন করবে?
তাঁর এলাকায় সাত দিনব্যাপী মেলায় ভিড় জমিয়েছেন অন্য পঞ্চায়েতের মহিলা প্রধানরা, অথচ নিজের এলাকাতেই ব্রাত্য পাকুমণি। প্রদীপের নিচের অন্ধকারের মতো দলীয় নেতৃত্বের দলাদলির শিকার হয়ে কোণঠাসা আদিবাসী প্রধান। তাঁদের মতো মানুষদের খাড়া করালে ভোট বাক্স ভরে ঠিকই, কিন্তু ক্ষমতার প্রশ্নে রাজ করেন উচ্চ বর্ণেরাই। এটাই মমতার বাংলার বাস্তব চিত্র। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
পেটে ভাত নেই, হাতে কাজ নেই, মাথায় ছাদ নেই, নারী সুরক্ষা নেই, সামাজিক সুরক্ষা নেই, এবার হাসপাতালগুলোতে ওষুধও নেই। পরিষেবা তো ছিলই না, ওষুধের আকালও পড়ে গেল হাসপাতালগুলোতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের ন্যায্য মূল্যের দোকানে মিলছে না নিত্য প্রয়োজনীয় ওষুধ। এই যেমন প্যারাসিটামল, স্যালাইন, গাঁটের কড়ি খসিয়ে উচ্চ দামে, অনেক দামে ওষুধ কিনতে হচ্ছে। পকেট খালি হয়ে যাচ্ছে সাধারণ মানুষের, রোগীর পরিজন। রাজধানী কলকাতা থেকে শহরতলি হাওড়া, রিপাবলিক বাংলার লেন্স বন্দি সেই স্বাস্থ্যের ভাঁড়ে মা ভবানীর ছবিটা দেখুন।
সরকারি হাসপাতালের ভাঁড়ারে টান, ন্যায্য মূল্যের দোকানে অমিল নিত্য প্রয়োজনীয় ওষুধ। কলকাতা মেডিকেল কলেজ থেকে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে রিপাবলিকের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
হাসপাতালে রয়েছে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, যেখানে এইটটি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে সাধারণ মানুষরা ওষুধ কিনতে পারেন, কিন্তু সেখানেই হচ্ছে বিপর্যয়। তার কারণ যারা সাধারণ মানুষরা রয়েছেন তাদের দাবি যে স্যালাইন পাওয়া যাচ্ছে না এবং যে ওষুধ অর্থাৎ প্যারাসিটামল থেকে শুরু করে যে নিত্য নৈমিত্তিক যে ওষুধ, সেই ওষুধটাও তারা পাচ্ছেন না।
কলকাতা মেডিকেলের ন্যায্য মূল্যের দোকানে ওষুধ না পেয়ে খালি হাতেই ফিরতে হচ্ছে রোগীদের।
মাঝে মাঝেই নিয়ে যাই।
আচ্ছা, তো যেটা পান না সেটা তখন বাইরে থেকে কিনতে হয়।
হুম হুম বাইরে থেকে কিনতে হয়।
মানে এখানে কি বলছি পাওয়া যাচ্ছে না কেন?
না, এখানে পাওয়া যাচ্ছে না বলছে।
কেন পাওয়া যাচ্ছে না কিছু বলেছে?
না, সে জিজ্ঞেস করিনি আমি।
পরে পাওয়া যাবে কিছু বলেছে?
না, সেরকম কিছু বলেনি।
জিজ্ঞেস করলাম যে আছে ওষুধটা, বলছে না।
না।
আমি চাইলাম, বললো নেই।
নেই।
না, প্যারাসিটামল।
এখানে বলছে কি একটা ওষুধ নেই এখানে, তোমার যে ওষুধ লিখে দিয়েছে ডাক্তারবাবু ওটা এখানে একটাও পাওয়া যাচ্ছে না।
এনআরএস হাসপাতালের ভাড়ার যে শূন্য তার বলার অপেক্ষা রাখে না।
এনআরএস এর যে ভাড়ার, সেই ভাড়ার কিন্তু স্যালাইন এবং প্যারাসিটামল শূন্য বলা যেতে পারে। কারণ ইতিমধ্যেই এনআরএস এর যারা চিকিৎসকদের একাংশ, তারা কিন্তু অধ্যক্ষের কাছে এই বিষয় নিয়ে ডেপুটেশন জমা দিয়েছে। স্বাস্থ্য ভবন থেকে দুটি যে ফার্মাসিউটিক্যাল, অর্থাৎ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এবং ইমপেস ফার্মাসিউটিক্যাল, এই দুটি সংস্থাকে ব্ল্যাকলিস্ট করার জন্যই নাকি এই অবস্থা, এই পরিস্থিতি তৈরি হয়েছে এনআরএস হাসপাতালে।
ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন এনআরএস এর ন্যায্য মূল্যের ওষুধের দোকান ঘুরে দেখে কংগ্রেস।
নামে সঠিক মূল্যের ওষুধের দোকান, কিন্তু ওষুধই যদি না পাওয়া যায় সঠিক মূল্যের ওষুধের দোকানের মূল্য কি?
হাওড়া জেলা হাসপাতালের প্রাপ্তবয়স্কদের ফেয়ার শপে তো ঝাঁপ পড়েছে, শুধু সক্রিয় শিশুদের ন্যায্য মূল্যের দোকান।
হাওড়ার বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যেই ওষুধের বা ন্যায্য মূল্যের দোকানের যে স্টক সেগুলো প্রায় শেষের দিকে। আমরা এসে পৌঁছেছিলাম হাওড়া জেলা হাসপাতালে এবং সেখানে এই যে ন্যায্য মূল্যের শপ রয়েছে, আমি একটু দেখিয়ে নিই। ঠিক এই যে ফেয়ার প্রাইস শপ বা ন্যায্য মূল্যের ওষুধের দোকান, যেখানে হাওড়ার কোনো ন্যায্য মূল্যের দোকানেই পাওয়া যাচ্ছে না। আবার কেউ বা বলছেন শিশুদের যে সমস্ত সর্দি কাশির ওষুধ, সেই ওষুধ অমিল।
ভর্তি করেছি পেশেন্টকে তিন দিন ধরেই নেই।
এখানে কি বড়দের ওষুধ বা অ্যাডাল্ট?
বড়দের ওষুধ দেয়।
বড়দের ওষুধ দেয়। আপনারা কোথা থেকে ওষুধ কিনছেন তাহলে?
আমরা বাইরের দোকান থেকে কিনে আনছি।
এইখানে পাই না, কিন্তু এখানে সুবিধাটা হচ্ছে কি একটা কম দামে পাই, কিন্তু আবার কিছু কিছু ওষুধ এখানে যদি কিছু পাই আমাদের একটা সুবিধা হয়।
ওখানে পাচ্ছে না ন্যায্য মূল্যের যে দোকান?
এরকম দোকানে অনেক জায়গায় মেডিকেলে জিজ্ঞেস করেছি, কোনো মেডিকেলে বলছে।
যদিও ভাঁড়ারের টানের কথা মানতে নারাজ ওষুধ দোকানের কর্মী।
স্টক শেষ হয়ে গেছে, আবার আসবে নতুন করে, পেয়ে যাবেন। বাকি যা রয়েছে আমাদের এখানে তাতে আমরা প্রেসক্রিপশন সার্ভ করতে পারছি বেশিরভাগ ওষুধই। এগুলো ভাড়ার টান তো এইভাবে নয়, কোনো সময় শেষ হয়েই যেতে পারে, কোনো সময় বেশি আসে, কোনো সময় কম আসে, তখন থেকে যায়।
অভয়াকাণ্ড রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা বেআব্রু করে দিয়েছে। তারপরেও স্বাস্থ্যের মতো জরুরি পরিষেবা পেতে আম জনতাকে এত দুর্ভোগ কুড়োতে হবে? Republic Bangla.
Deucha Pachami, Deucha Pachami, Deucha Pachami. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন দেউচা পাচামিতে বিরাট বড় শিল্প হবে, বিরাট বড় কয়লা খনি হবে, কিন্তু সেই দেউচা পাচামি মুখ থুবড়ে পড়ছে। খনন মেশিন দেখে ভিড় জমান আজ স্থানীয়রা। প্রত্যেকেই চাকরির দাবি জানান। ভূমি পুজো হলেও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতেই কাজে আসে বাধা। পরে গ্রামবাসীদের নিয়ে ব্লক অফিসে বৈঠক করেন। কে করেন? কেষ্ট অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল দাবি করছেন সব নাকি মিটে গেছে। দেখুন,
ভুল বোঝাবুঝি ছিল, ডিএম ছিল, এসপি ছিল, সব ঠিক হয়ে গেছে। আজ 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 থেকে আবার কাজ আরম্ভ হবে।
দিনভর উত্তপ্ত থাকলেও বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের দেউচা পাচামি অবশেষে কাটল জ্বর। শুরু হতে চলেছে কয়লা উত্তোলনের কাজ। কিন্তু সকাল থেকে চিত্রটা এমন ছিল না।
গতকাল মুখ্যমন্ত্রী বাণিজ্য সম্মেলন থেকে বলেছিলেন যে দেউচা পাচামির কাজ শুরু হচ্ছে এবং সেই মতোই কিন্তু তৎপরতা বৃদ্ধি পায়। আজ দেউচা পাচামি চাঁদা মৌজায়, যেখানে ভেস্টেড ল্যান্ডের ওপর প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হওয়ার কথা ছিল, সেখানে এসে পৌঁছান জেলা শাসক, পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী।
তিনি বলে বা বলেছেন কাজটি শুরু হবে এবং সেই নির্দেশ মেনে আজকে আমরা প্রাথমিক যে কাজ, অর্থাৎ আমাদের এই চাঁদা মৌজায় বারো একরে সরকারি জমিতে আগে আমাদের কয়লা তুলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাসাল্ট রিমুভাল, অর্থাৎ ওভারবার্ডেন। আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল।
বৃহস্পতিবার সকাল থেকেই ভিড় জমান স্থানীয়রা। দাবি তোলেন, সরকারি চাকরি না পেলে হবে না কাজ।
আদিবাসী নেতৃত্ব যারা রয়েছেন তারা বলছেন যে আদিবাসীদের স্বার্থ সিদ্ধি করতে হবে, তাদের চাকরি দিতে হবে, তাদের যে ক্ষতিপূরণের ব্যবস্থা সেটা করতে হবে এবং তারা চাইছেন তারা শিল্প হোক। অন্যদিকে মহিলারা ইতিমধ্যে কিন্তু এখানে জমায়েত হয়েছেন, মহিলারাও কথা বলছেন।
শিল্প আমরাও চাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ন্যায় ন্যায্য চাকরি যাদের ন্যায্য প্রাপ্য আছে তারা যেন ন্যায্য চাকরি যেন পায়। আদিবাসী বঞ্চিত, একটাও আদিবাসী যেন বঞ্চিত না হয়।
সন্ধ্যায় মোহাম্মদ বাজার ব্লক অফিসে অনুব্রত মণ্ডলকে সঙ্গে নিয়ে বৈঠকে বসে শাসক নেতৃত্ব। উপস্থিত ছিলেন আদিবাসী নেতারাও। বৈঠক থেকে বেরিয়ে গ্রামবাসীদের মুখে চওড়া হাসি।
সমস্যা আমাদেরকে কাজ দেন। হ্যাঁ, যাবো কোথাকে, গরিব মানুষ।
ওই ক্যাম্পটা থেকে হবে।
হ্যাঁ, সব কালকে সব ব্যবস্থা করবি।
আর স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই কেষ্ট বললেন, সব মিটে গেছে।
ছিল, এসপি ছিল, সব ঠিক হয়ে গেছে। আজ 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 থেকে আবার কাজ আরম্ভ হবে।
যারা এসেছিলেন তারা খুশি, তারা বললেন আগামীকাল আগামীকাল ক্যাম্পে জানাবে।
হ্যাঁ, সব খুশি। হ্যাঁ, সব ক্যাম্প ওখানেই হবে।
তাহলে কি প্রশাসনিক বৈঠকেই গলল বরফ? চাকরি না পেলেও আর কাজে বাধা দেবেন না স্থানীয়রা? উত্তর দেবে সময়।
দেউচা পাচামি থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।